এই পিঠা উৎসব অনুষ্ঠানে যে তোমরা এত সুন্দর পরিবেশ তৈরি করেছো, ইতিমধ্যে আমরা তোমাদের বড় আপুদের দশম শ্রেণী থেকে আমরা উদ্বোধন ঘোষণা করেছি, এখন আর উদ্বোধন হবে না। শুধু তোমাদেরকে অভিনন্দন জানাতে আসছি যে এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব জামাল উদ্দিন সর্দার, মোহাম্মদ জামাল সর্দার, আমাদের সিনিয়র শিক্ষক মাওলানা আতাউর রহমান স্যার, আমাদের নাসির উদ্দিন স্যার, প্রভাস স্যার, রাজিয়া সুলতানা ম্যাডাম। আমরা তোমাদেরকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি আমার এই কোমলমতি শিক্ষার্থীদের এই আয়োজন দেখে সত্যি মুগ্ধ। আসলে এদের আয়োজনটা এত সুন্দর আর প্রত্যেকটা পিঠা এত লোভনীয় যে শুধু না খেয়ে শুধু বক্তব্য আর দিতে ভালো লাগছে না। আমরা সবাই এই বাচ্চাদের পিঠা একটু খেয়ে দেখবো এবং যেহেতু এরা পরিশ্রম করে করেছে, এদের পরিশ্রমের মূল্যায়ন করবো। ভেজিটেবল রোল
মানে
সত্যি আসলে বিস্ময়কর, আমাদের বাচ্চারা যে এত পারে।
ঠিক স্যার, আসলে আমি অভিভূত হয়ে যাচ্ছি যে এত সুন্দর এদের মাথায় যে শুধু এই পৌষ পার্বণে শুধু পিঠাপুলি না, আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে কৃষকের ঘরে ঘরে যে সবজি চাষ, যে এখানে এরা এদের মাথায় যেটা আসছে, এটা আসলে খুব চমৎকার, চমৎকার আইডিয়া। হ্যাঁ, তা তোমাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের স্পেশাল এখানে
পরে কেনবো, পরে, হ্যাঁ।